আসসালামু আলাইকুম পাগল বন্ধুরা, সবাইকে নতুন ভিডিওতে স্বাগতম। জি ভাই, আজকের টপিক কি খাবার দিলে ককাটেল পাঁচটা ছয়টা বেবি করবে। জি ভাই, আমাকে অনেক ভাই প্রশ্ন করে থাকে যে ভাই ককাটেল পাখির কি খাবার দিলে ভালো ডিম বাচ্চা করে, অথবা আপনি কি খাবার দেন। জি ভাই, আমি যে খাবারগুলো দিই এগুলো আপনাকে বলার চেষ্টা করি। তো দেখেন, আমার ককাটেল পাখির যখন বাচ্চা না থাকে মানে তখন তো আমি সপ্তাহে দুই দিন বা এক একদিন দিই, কিন্তু যখন বাচ্চা থাকে আমি আমার ককাটেল পাখির প্রতিদিন দিই। কারণ ককাটেল পাখি চারটা পাঁচটা ছয়টা সাতটা বাচ্চা করে, তাই সবগুলারে এক ফুট এবং সব ফুট দেওয়ান লাগে। কারণ এগুলা যদি না দেয় বাচ্চাদেরকে খাওয়ায় না, আর বাচ্চাগুলো মরে যায়। তাই আমি চাই না যে আমার একটা বাচ্চা স্পেয়ার হোক। তাই আমি প্রতিটা ককাটেল জোড়ারে আমি প্রতিদিন এক ফুট এবং সব ফুট দিই। দেখেন আমার ককাটেল পাখি যে সিড মিক্স দানাদার খাবার এগুলা খাবার না, একেবারে কম খাওয়ায়। তাই আমি আজকে যা যা দিই আমি আপনাদেরকে বলে দিলাম। দেখেন এখানে সিদ্ধ ডিম, কাঁচা গাজর এবং বনরুটি। দোকানে যে পিস পিস বনরুটি বেচে এগুলো আপনারা একদম সালাতের মেশিন দিয়ে গুঁড়া করে নেবেন, আর সালাতের মেশিন দিয়ে গাজর কুচি কুচি করে নেবেন। আবার আমি এখানে দুইটা সিদ্ধ ডিম দিয়েছি। তো আমার দুই জোড়া পাখি আলহামদুলিল্লাহ, একটার মধ্যে ছয়টা আর একটার মধ্যে পাঁচটা আছে, সাতটা ছিল, একটা বাচ্চা অলরেডি একজনকে দিয়ে দিয়েছি, এখন ছয়টা বাচ্চা আছে আর একটার ভিতরে পাঁচটা বাচ্চা আছে। তা আলহামদুলিল্লাহ দেখেন, অনেকে বলে আমার পাখি এক ফুট ছ ফুট খানা, দেখেন আমার পাখি কীভাবে খায়। দেখেন এখন দেখবেন সবগুলো পাখি নেমে খুব আরামসে খাবে, খাইয়া প্রতিটা বাচ্চাকে খাওয়াবে। আপনাদেরকে একটু বেবিগুলো দেখাই। দেখেন এটার ভিতরে দেখেন, দেখেন দুই চার পাঁচটা, দেখছেন পাঁচটা বেবি কত বড় হয়েছে মাশাআল্লাহ। এখন দেখবেন ফুল প্রতিটা বেবিকে খাওয়াবে। ভাই আমি সবসময় বলি আপনি দিলে তারপরে মানে পাখি বাচ্চাকে খাওয়াবে, আপনি না দিলে মানে কোথা থেকে খাওয়াবে? এগুলা সূর্যমুখী অথবা চীনা কাউন এগুলা মানে কতগুলা খাইতে পারে এগুলা সিল্লা, তো এগুলা খাওয়া সম্ভব না। তাই আপনারা আপনার পাখির বাচ্চা যদি যে আমার পাখির বাচ্চা না মরে প্রতিটা বাচ্চা বাঁচতে চায়, তাহলে আপনি এক ফুট এবং ছ ফুট দিবেন। বিশেষ করে ককাটেল পাখি, লাভবার্ড পাখি বা অল্প খায়, তাইলে না একদিন না দিলে চলে, কিন্তু ককাটেল পাখির আপনি প্রতিদিন দিতে হবে। তাই আমি আমার পাখির এইভাবে দিয়ে থাকি। আমি আজকে সিদ্ধ ডিম, কাঁচা গাজর এবং বনরুটি দিছি। হয়তো আমি আগামীকালকে দেবো সিদ্ধ ডিম, কাঁচা গাজর, এটার সাথে আমি কলমি শাক অথবা এদেশের নোটাস পাতা পাওয়া যায়, আমি এগুলা দিই। যাই হোক ভাই, আমাকে অনেক ভাই প্রশ্ন করে ভাই আমাদের ককাটেল পাখি বাচ্চা মানে ডিম দিয়ে বাচ্চাও ফুটে কিন্তু বাচ্চাগুলা মারা যায়। ভাই মারা যায় আপনি ওই খাবার দেন না এই কারণে। এগুলা শুধু মানে শুকনা খাবার খাইয়ে বাচ্চাকে বাঁচাতে পারে না, মেইন কথা হচ্ছে এইটা। যাই হোক ভাই, ভিডিওটা যদি ভালো হয় ভিডিওটা শেয়ার করে দিবেন, অন্তত পক্ষে নতুনদের উপকার হবে।
তো দেখেন এই দেখছেন আমি এগুলা দিছি যে নিয়েছেন একটাও খায় না। দেখেন এটি কোন সময় খাবে, যেরকম আপনি এক ফুট ছ ফুট না দিবেন তখন দেখবেন একটা দুইটা খাবে, বাস এর বেশি না। তো দেখেন খুব সুন্দর করে খাইতেছে। এই জোরও দেখেন দিছি, আমি একটু বাইরে চলে যাবো, দেখবেন সবগুলো খাওয়াবে। এটার ভিতরে ছয়টা বাচ্চা আছে, দেখবেন সবগুলোকে খাওয়াবে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট করবেন এবং শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে।